Hello guys, happy Holi. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর সবাইকে গুড মর্নিং জানাই। এটা সকাল সাতটার video. আর আমি দেখো রং মাখিয়ে দিচ্ছি, সকাল না হতে হতেই রং মেখে ভূত হয়ে গেছি। আর আমি ভাবলাম একটু সাজগোজও করে নিই, কারণ আমারও ঠাকুরকে আবির দেওয়া হয়নি, আর তারপরে আর রান্নাবান্নার দিকেও যাওয়া হয়নি, কারণ রাগারাগি করে এখন কয়েকদিন চলছিল। তোমরা সবই তো জানো, তোমাদের না বললে আর কাদের বলবো, তোমরা সব কিছুই জানো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি আমি। তো চলো আজ সব রাগারাগি ভুলে গিয়ে আবার আগে যেরকমভাবে মানে রান্নাবান্না করতাম, যেরকমভাবে আর কি থাকতাম সবাই মিলে, তো একসাথে আবার চেষ্টা করলাম। কারণ সংসার মানেই ঠোকাঠুকি অশান্তি হয়, সেটাকে ধরে থাকলে হবে না, তাই না বলো? যখন এই সময়টা চলে গেলে আর কিন্তু আমি কখনো ফিরে পাবো না। সেই জন্য আমি ভাবলাম না, এত মেয়ে মানুষ হয়ে আমাদের রাগ করলে, রাগ করে থাকলে চলবে না। তো যাই হোক চলো, এই দেখো মাটন এনেছে, তো রাগ ভাঙানোর জন্যই এনেছে, কারণ আমি মাটন খেতে একটু ভালোবাসি বেশি, চিকেন খেতেও ভালোবাসি, কিন্তু মাটনটা একটু বেশি ভালোবাসি, ভালো লাগে খেতে আমার। বেশি চাই না, এক পিস চিকেন মাটন আর এক পিস আলু আর একটু ঝোল হলেই আমার হয়ে যায়। আমার খুব ভালো লাগে খেতে, মানে ওর গন্ধটাই যেন আলাদা একটা স্বাদ আছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম মাটনের রান্না করব, তো এই অবধি আমি গেছিলাম, ঠিক আছে। পরক্ষণে আবার মত আর কি পরিবর্তন হয়। আসলে আমার দেখো আমি আলুগুলো ভাজছি, আমি আমি আমার মতো রান্না করবো বলে, মানে ঘরের জন্য। তখন এবার তোমাদের দাদাভাই যেখানে কাজ করে, মানে ও ওদের যেই মিস্ত্রি লেবারগুলো থাকে, সেই লেবার মিস্ত্রিগুলো নাকি আজকে হোলির দিনে ওরা খেতে চেয়েছে, তো ওনারা নাকি আজকে আমাদের বাড়ি খাবে। আমাদের বাড়ি খাবে বলতে কি, মালিক সব সব খরচা বাচ্চা মালিকই দেবে, কিন্তু আমাদের ঘরে রান্না বান্নাটা হবে এই আর কি। তোমাদের দাদা ভাই বলছিল, আমি পরে যখন এগুলো এগুলো আমার আমি কিন্তু আমার ঘরের জন্য কাটাবাটা করছি, এখনও আমি কিন্তু কিছুই জানি না, বুঝেছো? আর এই কথাই বলতে বলতে তো তোমাদের সাথে অনেক কিছু কথা বলতে ভুলে গেলাম, শেয়ার করা হলো না, তাই না? তো যাই হোক, আমার যখনই মনে আসবে আবার মনে হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কারণ আমি দেখো, তোমরাই আমার খুব ভালো বন্ধু, তোমরাই আমার পরিবার পরিজন সব কিছুই তোমরা, ঠিক আছে, একটা ফ্যামিলির মতো। তো এতগুলো মানুষ আমরা সবাই একসাথে রয়েছি, আমার এই দুঃখ কষ্টটাকে একটু ভাগ করে নেবে না তোমরা? নেবে তো? তো চলো এই দিদিভাইটাকে বা বৌদিভাইটাকে ভালোবাসা দিও, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, আমার ভালোবাসা নিও, ঠিক আছে? তো চলো আমি <laughs> আমার মতো এই যে আলু ভাজতে চলে এসেছি। আমি একদিকে দেখো আমার অভ্যাস হয়ে গেছে এখন, মানে একদিকে রান্নাবান্না একটা চাপাই আর একটা কাজ আবার অন্যদিকে করতে যাই, কি করব বলো, তাড়াহুড়ো করে করলে সবটাই হয়ে যায়। আসলে সামনের বছর ভেবেছি মা দুর্গা যখন আসবো বলবো কি, আমার তো দুটো হাত আছে, এবার তোমার আটটা হাত আমাকে দিয়ে যেও। তো আমি সামনের বছর ধার নেবো মা দুর্গার সাথে আটটা হাত। যাই হোক, এখন তো আপাতত পুজো আসতে দেরি আছে, এখন আমার এই দুটো হাতই কাজ চালাতে হবে। তো চলো আমি এখন আলুগুলো তুলে নিলাম, এখন এবার একটা তেজপাতা, একটু হালকা চিনি। চিনিটা কেন বলো তো, চিকেন বা মাটনের মধ্যে দেওয়া হয়, আসলে কালারটা আসে আর একটু স্বাদও আনে সত্যি কথা বলতে, তো ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। আর video এডিট করার সময় যত ঝামেলা এসে পড়ে, এই যে আওয়াজটা হলো, এই আওয়াজটার জন্য কীরকম একটা লাগে না বলো তো। নেটটা অফ করা উচিত ছিল আমার, যাই হোক আমার খেয়াল ছিল না যে নেট অফ করিনি আমি। দেখো মানে আমার এই ভিডিওটা আগের শ্যুট করা সকালে, ঠিক আছে, আমি এডিট করার সময় আজকে যাই হোক গোলমাল হয়ে গেছে। তো এটা আমি পুজো টুজো করে ঠাকুরকে রং টং দিয়ে তারপরেই কিন্তু আমি রং মেখেছি, না রংটা মাখিয়ে দিয়েছি আগে, আর পরেক্ষণে আমি যখন মানে মাখিয়েছি সবাইকে তার আগে ঠাকুরকে দিয়েছি তারপর। আর এই দেখো পরে আমি চলে এসেছি রান্নার ঘরে। এই যে বরমশাই নিয়ে এসে এগুলো কেনাকাটা করে, যেহেতু কাজের যেখানে কাজ করে সেখানকার লোকজন খাবে সেই জন্য চাল এনেছে দু কেজি, একটা তেলের বোতল, হলুদ, জিরা, লঙ্কা, চিকেন এনেছে। ওটা চিকেন ছিল জানো তো এই প্যাকেটে, আর আমাদের ঘরে যেটা ছিল ওটা মাটন ছিল, যেটা আমি রান্না করব বলে আর কি তোড়জোড় করছিলাম। ওটা তো রান্না বান্না হলো না, ফ্রিজে রেখে দিলাম, ওটা রাতে হবে নয়তো কাল হবে, দেখা যাক এখন কতদূর কী হয়। যে যখন করবো তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো পেঁয়াজ, আলু, আদা, রসুন এগুলো সমস্ত রয়েছে, সব কিছু আমি পেতেগুলো নিয়ে আসলাম, সমস্ত আলাদা আলাদা করে সাজিয়ে রাখি। আর সত্যি কথা বলতে আলাদা আলাদা করে গুছিয়ে রাখলে আমার নিয়ে কাটতেও সুবিধা হবে, তাই না বলো? আর <clears throat> আমি আরও এর আগে দুটো পেতে দুটো গামলা কিনতে চেয়েছিলাম, কিন্তু টাকার জন্য কুলায়নি জানো তো, তার জন্য কেনা হলো না। কিনবো কিনবোই করছি, কেনা আর হচ্ছে না, হয়ে উঠছে না। যাই হোক আমাকে অতি শীঘ্রই একদম কিনতে হবে, আমাকে দুটো বড় বড় পেতে দুটো বড় বড় গামলা একদম কিনতেই হবে। দেখো শুধু এরা তো কাজের লোকজন তাই না, আমারও তো ঘরে আমার লোকজন আসলে বা কোনো কিছু হলে তখন আমার এর কাছ থেকে নিতে হয়, ওর কাছ থেকে নিতে হয় বা চাইতে হয়। এগুলোটা রোজ রোজ কারোর কাছ থেকে নেওয়াটাও উচিত নয়, আর চাই চাইতে নিজেরও কেমন লাগে একটা। তো যাই হোক এগুলো নেবো পরে, দেখি একটু কয়েকদিন অপেক্ষা করি, আস্তে আস্তে কিনে নেব। আর এই দেখো আমি চিকেনটা আসলে এখানে ঢালছি, তো অনেকটা তো চিকেন এবার ধুতে হবে, সেই জন্য আলাদা আলাদা করে না ঢাললে তো আর কেমন করে হয়। তো যাই হোক এখানে খালি এর মধ্যে ঢাললে পরে পুরো রক্ত ফক্ত একদম ভর্তি হয়ে যাবে, তো সেই জন্য আমি এখানে পেতের মধ্যে আলাদা করে ঢেলে নিলাম, দিয়ে পরে আবার তোমার ধুতে ধুতে যাব, ধুলে অনেকটা জলে ভর্তি হয়ে যায়, আর ওটাকে আস্তে আস্তে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
তো চলো আমি একা হাতে এগুলো করছি, একা হাতে দুজন থাকলে অনেকটা সুবিধা হয়, একজন মিলে একজন মানে ধরবে আর একজন মানে ধোবে কলটা আর কি, ধরবে বলতে কি কলটা পাম্প করে দেবো আর একজন ধোবে। তো যাই হোক এগুলো গুছিয়ে গুছিয়ে নিলাম। ওই দেখো ডেচকি বড় কড়াই এগুলো সব নিয়ে আসলো, মানে এগুলো যাদের কাজ হচ্ছে, যাদের লোকজন খাবে তাদের ঘরেই ছিল, তাদেরই আছে এগুলো, ওইগুলো ও সব বয়ে বয়ে নিয়ে আসলো। আর এই দেখো আমার <laughs> সব কিছু কাটা হয়ে গেছে রান্না বান্নার জন্য, এদিকে সব রেডি। এবার এই আনাজ সবজির আর কি খোলাগুলো সব ফেলে টেলে দেবো। এ দেখো চিকেন ধোয়া হয়ে গেছে, আদা রসুন বাটা হয়ে গেছে, হুম আর এদিকে ভাত ফুটছে, ভাতটাকে কোথায় তুলে দিয়েছে, আমি লাগাল পাবো ভাত দেখবো কীভাবে। আমি বললাম তুমি যেমন চাপিয়েছো তো তুমিই দেখবে এই ভাত কি করে ভাত নামাবে নামাও। আর তাই করতে করতে আমি একটু তো আমাদের সামনে চলে আসলাম। হুম, দেখো ভাত হচ্ছে এদিকে, আর আমি পেঁয়াজও হচ্ছে এদিকে ভাজা। তো এবার আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে, এটা হচ্ছে চিকেনের জন্য আর কি। আজকে তো এবেলা চিকেনই হয়েছে, রাত্রে দেখা যাক কী হয়। আর এই দেখো আলুগুলো, আলু কিন্তু বেশি ছিল না জানো তো, কেজি খানেকের মতো আলু নিয়ে এসেছিলো। আর এই দেখো পেঁয়াজটা ভাজার পরে আমি কিন্তু আদা রসুন এইসব দিই না, আগে সবাই পেঁয়াজ ভেজে নিয়ে আদা রসুন দিতে, আমরা দিই না কিন্তু। আমরা পেঁয়াজটা ভাজার পরে চিকেনটা দিয়ে দিই, চিকেনটা দিয়ে লবণ দিয়ে ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করি। তাহলে কি বলো তো, ওই যে আষ্টে ভাব একটা গন্ধটা আসে না চিকেনে, ওই গন্ধটা চলে যায় জানো। এরকমভাবে তোমরা কারা কারা রান্না করো বা কারা করো না একটু যদি কমেন্টে জানাও ভালো হবে। এরকম করে একদিন রান্না করে খেয়ে দেখবে, সত্যি অসাধারণ হয়, খেতে খুব ভালো হয়। আমরা আগে আমরাও রান্না করতাম না, আমরা ওইভাবে রান্না, এই দেখো এখন আদাটা দিচ্ছি, আদা রসুন বাটাটা। আগে আমরাও এভাবে রান্না করতাম না, একদিনকে দেখছিলাম একজন রান্না করছিল মানে একটা কাজ বাড়িতে, তো যাই হোক দেখলাম হ্যাঁ হেবি সুন্দর হয়েছে তো রান্নাটা, খেতে খুবই ভালো লাগছে। তো তারপর থেকে আমি যেই থেকে দেখেছি তারপর থেকে এইভাবেই আমাদের রান্না হয় ঘরে। আমি করলেও এরকম করে করি, তোমাদের দাদা ভাই করলেও এরকম করে করে, ও করে করে রান্না, মিথ্যে কথা বলবো না, ও করে মাঝে সাঝে। আমার ধরো আসতে দোকান থেকে দেরি টেরি হয় বা অন্য কোনো কিছুতে আটকে গেলাম, তখন ও আর কি করে দেয়। এখানে সব মশলাগুলো দেওয়া হচ্ছে, আদা রসুন জিরে ধনে হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, এগুলো সব কিছু আর কি এখানে দেওয়া হচ্ছে। এতটা চিকেন বুঝতেই পারছো, হ্যাঁ প্রায় তোমার সাড়ে তিন কেজি চিকেন আছে। আর এই দেখো আমি রান্নাবান্না করতে করতে আবার যারা এসেছিলো রং লাগাতে, আর আমি পুরো ভূত হয়ে গেছি দেখো তোমাদের সাথে, ওই জন্য আর একটু ক্যামেরার সামনে আসলাম। আর এদিকে দেখো আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খাওয়ানো দাওয়ানো গুছানো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর লাস্টে গিয়ে আমি খেতে বসেছি। আমার আর চান করতে তর যায়নি, সত্যি কথা বলতে আমার ভীষণ খিদে পেয়েছিলো। সকালে খালি খেয়েছিলাম একটা বিস্কুট আর চা। আর জানোই তো আমি ভালোভাবে দুদিন খাইনি সত্যি বলতে। ঘরে অশান্তি হলে কার খেতে ভালো লাগে বলো? কারোর মানে খেতে ইচ্ছাই করে না আমার, মানে আমি খাইনি ধরতে গেলে দুদিন। আর দোকানে যা ওই যে টিফিন চপমুড়ি দিচ্ছিলো রাত্রের দিকে, মানে সন্ধ্যের দিকে, ওই ওটাই খাচ্ছিলাম। আর এমনি দিনের বেলায় ভাত টাত খাইনি। আর রাগারাগি হলে আমার একদম ভালোই লাগে না, ওই জন্য খাওয়া দাওয়া করিনি। আর মনে হচ্ছে যেন আমি অমৃত খাচ্ছি। আর সত্যি কথা বলতে শান্তি করে একটা খাওয়ার তার একটা আলাদাই মানে ইয়ে আছে। তো সেই জন্য মনে দুঃখ কষ্ট কিছুই নাই, সব কিছু মুছে এখন সব ভুলে গিয়ে এখন আমি যেরকম খাওয়া দাওয়া করি, যেরকম থাকি, সেরকম থাকা খাওয়ার চেষ্টা করছি। তো চলো, আমার ভীষণ খিদে পেয়েছিলো। টাটা, video টা এখানেই শেষ।